নমস্কার। গতকাল পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা অভিযানের তরফ থেকে আমাদের রাজ্যের সমস্ত জেলার সমস্ত স্কুলগুলির জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করলো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি, memo number 15/pbssm/24-25 dated 19/12/2024 to the District Education Officer SSM all district। এবং দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সর্বশিক্ষা মিশনে যারা রয়েছেন তাদেরকে, সমস্ত জেলার যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার রয়েছেন, অর্থাৎ এক কথায় বলতে গেলে জেলার সমস্ত জেলার স্কুলগুলির জন্য এই তাৎপর্যপূর্ণ বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট হচ্ছে out of school children for FWP and B 25-26, অর্থাৎ এক কথায় ড্রপ আউট যে স্কুল স্টুডেন্টস রয়েছে তাদের উদ্দেশ্যে বা তাদের জন্য এই বিজ্ঞপ্তিটি। মূলত এখানে যেটা বলা হয়েছে, Madam or sir, this is to inform you that for preparation of annual work plan and budget 2025-26 the data of out of school children is required। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে অ্যানুয়াল ওয়ার্কিং প্ল্যান তৈরি এবং বাজেট 2025-26-এর জন্য প্রত্যেকটি স্কুলের ড্রপ আউট যে স্টুডেন্ট যারা রয়েছে তাদের একটা ডেটা অত্যন্ত জরুরি। In this regard, a format has been prepared for capturing child wise data of oosc, অর্থাৎ একটা ফরম্যাট তৈরি করে আউট অফ স্কুল চিলড্রেন, অর্থাৎ যে সমস্ত বাচ্চারা স্কুল ছুট হয়েছে বা যাদের স্কুল ছুট হয়ে গিয়েছে একটা লেভেলের পরে, তাদের জন্য একটা ফরম্যাট তৈরি করার কথা বলা হয়েছে। আর the same is annexed along with for your ready reference. You are requested to take necessary initiative for collecting the data of out of school children for your district 2025-26 within next weeks, অর্থাৎ আগামী 2 সপ্তাহের মধ্যে কিন্তু নিজের জেলার, অর্থাৎ সেই জেলার প্রত্যেকটি জেলারই যতজন ড্রপ আউট হয়েছে ছাত্রছাত্রী, তাদের একটা লিস্ট তৈরি করে কিন্তু পাঠাতে বলা হয়েছে এবং this is urgent লেখা আছে, পরিষ্কার বুঝতে পারছেন। Yours faithfully, State Project Director, Paschimbanga সমগ্র শিক্ষা মিশন। অর্থাৎ প্রত্যেকটি স্কুলের, সমস্ত জেলার প্রত্যেকটি স্কুলের ড্রপ আউট ছাত্রদের একটা ডেটা তৈরি করতে বলা হয়েছে প্রত্যেকটি স্কুলকে এবং সেই ডেটা পাঠাতে বলা হয়েছে সর্বশিক্ষা মিশনের।